আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে তার হাশর নাশরটা হবে চারজন নিকৃষ্ট পাপিষ্ঠের সাথে। আল্লাহর নবী বলেছেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরা। যে ব্যক্তি নামাজকে হেফাজত করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, কিয়ামতের দিন নামাজ তার জন্য নূর হয়ে যাবে। ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। নামাজ কিয়ামতের দিন ব্যক্তির জন্য দলিল হয়ে যাবে, নাজাতের ফায়সালা হয়ে যাবে। আর যে ব্যক্তি নামাজ পড়বে না, নবী বললেন, মান লাম ইউহাফিজ আলাইহা লাম ইয়াকুল লাহু নূর। যে ব্যক্তি নামাজ পড়বে না, তার জন্য নামাজ নূর হবে না। কিয়ামতের ময়দানটা হবে একবারে নিকষ অন্ধকার, তিমির মতন অন্ধকার থাকবে, মানুষ একে অন্যকে দেখবে না। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে আলো দান করবেন, তারাই আলো পাবেন, এছাড়া অন্য কেউ আলো পাবেন না। নবী বললেন, যে ব্যক্তি নামাজ পড়বে না, কিয়ামতের দিন নামাজ তার জন্য নূর হবে না। ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন, কিয়ামতের দিন এই নামাজ তার জন্য সাক্ষী হবে না, তার জন্য নাজাতের ব্যবস্থা হবে না। ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে তার হাশর নাশর হবে কারুন ওয়া ফিরাউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। তার হাশরটা হবে নিকৃষ্ট চারজন পাপিষ্ঠের সাথে। একজন হচ্ছে কারুন, আরেকজন হচ্ছে ফেরাউন, আরেকজন হচ্ছে হামান, আর অন্যজন হচ্ছেন উবাই ইবনে খালফ। এই চারজন নিকৃষ্টের সাথে হাশর নাশর হবে। এই চারজনের সাথে হাশর হবে, এটা সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়। এখন হাদিসে এই চারজনের কথা কেন উল্লেখ করলেন? আবু জাহেল কই? আবু জাহেল নাই কেন? এই উম্মতের সবচেয়ে বড় পাপিষ্ঠ হচ্ছে আবু জাহেল। ওই লোকটার নামও পৃথিবীতে কোনো মানুষ রাখবে না, হোক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, কেউই ফেরাউন, নমরুদ, হামান, আবু জাহেল কেউ নাম রাখে না। আল্লাহ মানুষের অন্তরে এত ঘৃণা সৃষ্টি করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত কোনো মানুষ তাদের নাম রাখবেন না। 1 নাম্বার হচ্ছেন, এই চারজনের নাম হাদিসে উল্লেখ করার পিছনে রহস্য হচ্ছেন, যারা সম্পদের কারণে নামাজ পড়বে না, তাদের হাশর হবে কারুনের সাথে।
এক নম্বর কি? যারা সম্পদের কারণে নামাজ পড়বে না তাদের হাশর হবে কার সাথে বলেন সবাই? কারুনের সাথে। দুই নম্বর, যারা রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে নামাজ পড়বে না তাদের হাসর নাসর হবে ফেরাউনের সাথে, কারণ ফেরাউন ছিলেন বলেন কি রাষ্ট্রপ্রধান। এরপরে যারা মন্ত্রীর চাকরি, যারা মন্ত্রী হবে চাকরি বাকরির কারণে যারা নামাজ পড়তে পারবে না তাদের হাসর হবে নিকৃষ্ট পাপিষ্ঠ জাহান্নামী হামানের সাথে। আর যারা ব্যবসা বাণিজ্যের কারণে নামাজ পড়বে না তাদের হাসর হবে উবাই ইবনে খালফের সাথে। কথা বুঝতে পেরেছেন? তাহলে হাদিসে এই চারজন ব্যক্তির পাপিষ্ঠর নাম উল্লেখ করার রহস্য হচ্ছে, যে সম্পদের কারণে নামাজ পড়বে না তার হাসর হবে কারণের সাথে, যে রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে নামাজ পড়বে না তার হাসর হবে ফেরাউনের সাথে, যে মন্ত্রীগিরি করতে গিয়ে যে নামাজ পড়বে না তার হাসর হবে হামানের সাথে, আর যে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে নামাজ পড়বে না তার হাসর হবে উবাই ইবনে খালফের সাথে। কারণ মন্ত্রী ছিলেন হামান, ফেরাউনের মন্ত্রী কে ছিলেন?